সবই আপনার কেমিক্যাল ট্রিটমেন্ট করা এবং কোনা কাটা খিল করা আছে, আপনার 30 বছরের গ্যারান্টি আছে।
এই যে দেখুন, হ্যাঁ, এটা 30 বছরের গ্যারান্টি আছে।
হ্যাঁ, আবার আর এক পার্টি নিচ্ছে, হ্যাঁ, ওনার বাড়ি সিলেট আছে।
হ্যাঁ, ও এটা তো অনেক সুন্দর, ওয়াও।
এটা আবার অনেক গর্জিয়াস নকশা ইয়ে আছে, মেন গেটের একটা রাউন্ড পাল্লা।
হ্যাঁ, আচ্ছা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা আপনাদেরকে নিয়ে এসেছি মাদারীপুর ডোর অ্যান্ড ফার্নিচারের কারখানাতে। ভিউয়ার্স, এখানে দেখছেন যে কাজ চলতেছে, তো আজকে কিন্তু আপনাদেরকে শোরুমেও নিয়ে যাব। শোরুমে নিয়ে গিয়ে কিন্তু আপনাদেরকে আজকের ভিডিওতে ডোর দেখাবো, সব ধরনের দরজার কিন্তু দাম সম্পর্কে ধারণা দিব। তো আমরা কিন্তু এখানে একটু ভাইয়ার সাথে কথা বলতে চাচ্ছি। আব্দুল রাজ্জাক ভাই আমাদের সাথে আছেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন আপনি?
জি ভাইয়া ভালো আছি, অনেক ভালো আছি ভাইয়া। আজকে তো মানে আমাদেরকে ডোর দেখাবেন ভিডিওতে, কিন্তু এখন আমরা আছি কোথায়?
জি ভাই, ডোর দেখাবো। এখন আমাদের এখানে কারখানায় ওই যে ফার্নিচার বানায় এবং ওইখানে ওই যে দরজাও বানানো হয়, এই যে মেশিন পাতি আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আবার এই যে আমরা ফার্নিচারও এখানে তৈরি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আপনার ওই যে দরজা দরজা এখানে হয়। আর আমাদের শোরুমটা আবার সামনে আছে, ওটা ওয়াশরুম শোরুমটা আছে, হ্যাঁ ওখানে আমরা যাব।
হ্যাঁ ওইখানে আমরা যাব, হ্যাঁ আমরা যাব।
হ্যাঁ
তো ভিউয়ার্স, এই যে ভাইয়াদের এটা কিন্তু কারখানা, আর এদিকে যদি আমরা দেখি এই সাইডে কিন্তু ভাইয়াদের হচ্ছে এই যে কি বলে এইখানে কাজটা চলতেছে, অনেক অনেক কাজ চলতেছে। এই যে দেখুন, মানে এখানে কাঠগুলো সব ওই সাইডে রাখা আছে, ওইখান থেকে কিন্তু এইখানে একদম সরাসরি নিয়ে এসে কিন্তু ভাইয়ারা সবগুলো এখান থেকেই করেন, এই কারখানা থেকেই করেন, তাই না?
জি, এইখানে কারখানা করি। আর আবার আমাদের এই যে কেমিক্যালের ট্রিটমেন্ট কেমিক্যাল করি, ওটার একটা ইয়ে আছে, হ্যাঁ ওটার আছে আবার ওই যে আপনার ঘাটারচর আছে, ওটা ওখানে দূরে আছে, ওটা আর আজকে দেখানো যাবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমরা এখন সরাসরি কিছু চলে যাব।
আচ্ছা চলুন ভাই আমরা তার শোরুমে চলে যাই। তো ভিউয়ার্স, আমরা কিন্তু এসে গেছি ভাইয়াদের শোরুমে, মাদারীপুর ডোর অ্যান্ড ফার্নিচারে। শোরুমে দেখতেছেন ভিউয়ার্স, চারপাশে কিন্তু অসংখ্য অসংখ্য দরজা, সবগুলোর দাম সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব। আর আজকে কিন্তু একটা বিশেষ অফার আছে ভিউয়ার্স, মাত্র 3000 টাকায় কিন্তু আপনারা দরজা পাবেন, মাত্র 3000 টাকায় দরজা, মানে মাথা নষ্ট একটা অফার। তো চলুন আমরা ভাইয়ের সাথে কথা বলে নিই। তো ভাইয়া, আপনাদের একটু শোরুমের প্রথমে অ্যাড্রেসটা বলে দেন।
শোরুমের অ্যাড্রেস হচ্ছে, এটা হলো ওয়াসপুর বসিলা ব্রিজ পার হয়ে আপনারা যারা মোহাম্মদপুর থেকে আসতে চান, এরা বসিলা ব্রিজটা পার হয়ে ডালে নামবেন, মাদ্রাসা আছে, মাদ্রাসার অপর সাইডে আমাদের ইয়া।
জি, ডান দিকে
আর আমাদের ইসে নাম্বার থাকবো, ওই নাম্বারে কল করলেই আমরা আপনারা আমাদের পাবেন।
শোরুম। ওকে, তো ভাইয়া আজকে নাকি মাত্র 3000 টাকায় দরজা দিবেন আসলে?
জি হ্যাঁ হ্যাঁ, 3000 টাকায় আমরা দরজা দিচ্ছি আজকে, একটা অফার প্রাইস আছে।
আচ্ছা, অফার প্রাইস আছে, মানে 3000 টাকা আছে, 3500 3600 এরকম দরজাও আছে, সব ধরনের দরজা আছে, মানে দামি থেকে কম দামি, কিন্তু কোয়ালিটি ভালো।
জি, 3000 টাকায়। হ্যাঁ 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 আছে, সব ধরনের দরজা আছে। এখন কোয়ালিটি ভালো, অবশ্যই অবশ্যই কোয়ালিটি ভালো।
আচ্ছা ওকে, তো ভাইয়া
আমরা সব হলো গ্যারান্টির সাথে দিচ্ছি।
ওকে
হ্যাঁ, এগুলো গ্যারান্টি ওয়ারান্টি আছে দরজা।
ওকে, তো ভাইয়া চলুন আমরা প্রথম থেকে শুরু করি, মানে কোন দিক থেকে শুরু করবো আগে আমরা পরে ভিউয়ার্স 3000 টাকা দরজা একটু পরে দেখি, আগে এদিক থেকে শুরু করি। ভাইয়া এই দরজাটা থেকে শুরু করি, কি বলেন?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার ইয়া মেহগনি কাঠের দরজা আর টুডি নকশা।
ওয়াও, অনেক সুন্দর তো। হ্যাঁ আচ্ছা, ও 2D।
লেকার Varnish করা, লেকার, হ্যাঁ লেকার বার্নিশ করা।
আচ্ছা, এই যে লেকার পলিশ করা দেখে বোঝা যাচ্ছে।
আবার এই যে হ্যাঁ কোনা কাটা খিল করা আছে।
হ্যাঁ, বার্নিশ করা। আচ্ছা,
এগুলো আমাদের দরজা এগুলা ওই নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি এবং আমাদের কেমিক্যাল ট্রিটমেন্ট করার প্রসেসিং আছে।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা কেমিক্যাল ট্রিটমেন্ট করা, আপনার 30 বছরের গ্যারান্টি আছে।
আচ্ছা, এর 30 বছরের গ্যারান্টি আছে।
হ্যাঁ, এগুলো 30 বছরের গ্যারান্টি আছে।
ওকে, আচ্ছা, এটার ভাই সাইজটা একটু আর দামটা একটু বলে দেন।
এটার দাম হয়েছে হলো আপনার 13,500 টাকা, 13,500 টাকা।
13,500 টাকা। 13,500 টাকা হলে এটা পাবেন।
জি
ওকে, তারপর ভাই এই যে এইটাতে যাই আমরা। তারপর ওয়াও, হ্যাঁ, ডিজাইনটা অনেক সুন্দর।
হ্যাঁ, এটাও সেম ওই মেহগনি কাঠেই, এই যে কেন কোনা কাটা খিল করা। হ্যাঁ, এটা হলো আপনার 13,000 টাকা।
এটাও 13,000 টাকা হলে পাবেন ভিউয়ার্স।
হ্যাঁ, আর হ্যাঁ, এটা 13,000 টাকা।
ওকে, তারপর এইটাও তো খুব সুন্দর লাগতেছে ভাই, মানে কি বলবো, জ্বলতেছে পুরা।
জি হ্যাঁ জি, এটা আছে হলো আপনার 13,000 টাকা।
এটাও 13,000 টাকা।
হ্যাঁ জি
এটাও মেহগনি কাঠ, এটাও মেহগনি কাঠ ভিউয়ার্স, দেখুন কত সুন্দর।
হ্যাঁ
তারপরে এই যে এই পাশে একটা দরজা আছে দেখুন, মানে ভাইয়া আপনাদের এই ডিজাইনগুলো তো অসাধারণ ডিজাইন, এগুলো কি আমরা যদি কেউ কাস্টমাইজ করে ডিজাইন নিতে চাই তাহলে দিতে পারবেন?
জি, এটা হ্যাঁ এই ডিজাইন আছে এবং আপনার অনেক ডিজাইন আছে, যারা যে ডিজাইন নিতে চায় আমাদের বলবো, আমরা ওই ডিজাইন করে দিতে পারবো।
হ্যাঁ,
এই ডিজাইন ছাড়াও অসংখ্য ডিজাইন আছে, যদি কেউ বলে যে না আমাদের এই ডিজাইনটা করে দেন, আমরা ওই ডিজাইন করে দিতে পারবো।
আচ্ছা, ওই ডিজাইন করে দিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, সমস্যা নেই। তো এইটাও ভিউয়ার্স, এটাও হচ্ছে মেহগনি কাঠ।
সমস্যা নাই, অসুবিধা নাই। হ্যাঁ, মেহগনি কাঠ,
ওকে, তো এটার প্রাইস কেমন?
এটা প্রাইস হলো আপনার 14,000 টাকা, 14,000 টাকা।
এটা 14,000 টাকা।
এটা এগুলো সবই কিন্তু আপনার কোনা কাটা খিল করা এবং আপনার 3 তক্তার মাল এটি।
এই যে, আচ্ছা, 3 তক্তার।
হ্যাঁ, এটি 3 তক্তার মাল।
তা তবে হ্যাঁ, এইটা সাইজ কত ভাইয়া?
এটা সাইজ হলো আপনার ফিট 39 ইঞ্চি হলো পাশে, আর এই প্লাস হইলো আপনার 81 ইঞ্চি, 39 ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 21 ইঞ্চি, মানে যে যেমন, হ্যাঁ, আচ্ছা, তো যেমন যে যেমন চান তেমন কিন্তু নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
এগুলো সবাই মেন গেটের পাল্লা, মেন গেটের জন্য। হ্যাঁ, যে কোনো সাইজ নেওয়া যাবে, যে কোনো সাইজ দেওয়া যাবে।
হ্যাঁ, ওকে, তারপর ভাই এটা,
এটাও মেহগুনি কাঠ, এটা মেহগুনি কাঠ, এটা 14,000 টাকা দাম পড়বো।
আচ্ছা,
এগুলো সবই আপনার কেমিক্যাল ট্রিটমেন্ট করা এবং কোনা কাটা খিল করা আছে।
এই যে দেখুন, হ্যাঁ,
হ্যাঁ, এগুলো সবই 3 তক্তার মাল।
অসাধারণ। তবে এই যে, হ্যাঁ, এই আচ্ছা, 3 তক্তার মাল আছে, আপনাদেরকে একটু পিছন সাইডটা আমরা দেখাইলেই বুঝতে পারবেন যে ভাইয়ার আসলে কথা কাজে মিল আছে কিনা।
আপনি এই যে দেখেন 3 তক্তার মাল,
এই যে দেখুন, ও এই যে,
এই যে 3 তক্তার মাল, 1 2 3, মাঝখানে 3 তক্তা।
আচ্ছা, মাঝখানে কিন্তু 3টা তক্তা মাত্র আছে।
হ্যাঁ,
আর দেখুন ফাইবার টাওয়ারগুলো খুবই সুন্দর করে দেখা যাচ্ছে, অসাধারণ। বাহ, এটা কিন্তু হচ্ছে ভাইয়া মেহগনি।
অসাধারণ।
তবে মেহগনি কাঠগুলোতে আপনার হচ্ছে গ্যারান্টি কত বছরের দেন?
মেহগুনি কাঠ আমরা হলো 30 বছরের গ্যারান্টি দিই।
আচ্ছা, তো ভিউয়ার্স 30 বছরের গ্যারান্টি পাবেন যারা মেহগনি কাঠ নিবেন দিয়ে দরজা ডিজাইন করে নেবেন ভাইয়াদের কাছ থেকে। এই যে অসাধারণ অসাধারণ দরজাগুলো, তারা কিন্তু 30 বছরের গ্যারান্টি সহ পেয়ে যাবেন। তো ভাই এটা কি সেগুন কাঠ নাকি ভাই? ভাই ওরে ভাই কি সুন্দর, ওয়াও, ডিজাইনটা ভাই মাথা নষ্ট হয়ে যাচ্ছে ভাই, কি করছেন এটা, জ্বলতেছে কেন ভাই?
জি জি ভাই, হ্যাঁ হ্যাঁ, এটা এটা হ্যাঁ, এটা হলো সেগুন কাঠের, এটা হলো সেগুন কাঠের দরজা। হ্যাঁ, এটা হলো লেকার বার্নিশ করা ভাই।
হ্যাঁ, আচ্ছা,
এটা আমরা আবার ওই যে পার্টি বলছে যে আমাদের নেচারাল কালারটা, এটা নেচারাল কালার করছি, এটা আবার গোল্ডেন করি নাই।
হ্যাঁ হ্যাঁ,
অনেক আছে গোল্ডেন, এগুলো সবই আমার অর্ডারই মাল, এগুলো সব ডেলিভারি যাবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
যেমন এটা আবার আর এক পার্টি নিচ্ছে, হ্যাঁ, ওনার বাড়ি সিলেট, উনি আবার এটারে বলছে যে এটা গোল্ডেন করা লাগবে না, আমাদের পুরোটা সম্পূর্ণটা নেচারাল কালার করে দেন।
হ্যাঁ, আচ্ছা, তো এটা সেগুন কাঠের কত পড়ে ভাইয়া?
হ্যাঁ, সেই ক্ষেত্রে সেগুন কাঠের এটা পড়বে হলো 18,000 টাকা, 18,000 টাকা
18,000 টাকা। তো বেশি কম বেশি না। তো ভিউয়ার্স আপনারা কিন্তু এত কমে এসে পাচ্ছেন।
লেকার বার্নিশ সহকারে 18,000 টাকা পড়বে। এগুলো হলো 2D design, সব 2D design.
ওকে, 2D design, অসাধারণ, খুবই সুন্দর। তারপর এটা ভাইয়া
এটা আছে হলো আপনার মেহগুনি কাঠ, এটা মেহগুনি কাঠের, এটা হলো আপনার 12,000 টাকা, মাত্র 12,000 টাকা লেকার বার্নিশ করা।
মেহগনি কাঠের। এটা মাত্র 12,000 টাকা পড়বে। মানে ভাইয়া অনেক কমে দিচ্ছে কিন্তু ভিউয়ার্স আপনাদেরকে। তারপর ভাইয়া এটা,
এটাও 12,000 টাকা। এটাও আপনার মেহগনি কাঠ, এটা কোনা কাটা খিল করা আছে সব।
হ্যাঁ
হ্যাঁ, এগুলো তিন তক্তার মাল, সবই তিন তক্তার মাল। এই যে দেখেন, এই যে তিন তক্তার মাল, সব তিন তক্তার মাল।
সবগুলো তিন তক্তার মাল। ভিউয়ার্স এই যে দেখুন সবগুলো কিন্তু তিন তক্তার।
এই যে 1 2 3, তিন তক্তার মাল।
এই যে একটা, আচ্ছা তিন তক্তার মাল, ওকে বাহ।
হ্যাঁ, এই যে দেখেন, এইগুলো তিন তক্তার মাল, সবই তিন তক্তার মাল।
আচ্ছা এই যে তারপর এইখানে একটা আছে, এটা কি ভাই কি ডিজাইন? 3D নাকি 2D?
না, এটা 2D design.
আচ্ছা এই যে
হ্যাঁ, 2D design. হ্যাঁ, এটা হলো 14,000 টাকা দাম পড়বো, 14,000 টাকা।
এটা 14,000 টাকা পড়বে।
এটা কোলা কাটা খিল করা লেকার বার্নিশ, এটা লেকার বার্নিশ।
ওকে লেখার পলিশ। তারপর
হ্যাঁ, এটা 12,000 টাকা দাম পড়বো।
এই যে 12,000।
হ্যাঁ, এগুলো লেকার বার্নিশ।
আচ্ছা তারপর
আবার এই একটা আছে হলো আপনার হ্যান্ড বার্নিশ, হ্যান্ড বার্নিশ।
বার্নিশ। আচ্ছা এই যে দেখুন, হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ
হ্যাঁ, এটা হ্যান্ড বার্নিশ, ন্যাচারাল কালার করা। এটা এখন আমরা ফিনিশিং দিই নাই, ফিনিশিং দিলে আরো এটা গ্লেজি আসবে, গ্লেজ হবে।
হ্যাঁ, তো এটা কত রাখবেন?
হ্যাঁ, এটা, হ্যাঁ, এটা রেট আবার কমাতে, এটা রেট হলো আপনার 9,000 টাকা, 9,000 টাকা লেকার এবং নকশা সহকারে 9,000 টাকা।
এটা মাত্র 9,000 টাকা। ওয়াও অনেক সুন্দর, বাহ। আপনারা কিন্তু ভাই ইচ্ছা করলে কেউ যে কোনো কিছু লিখে নিতে পারে, লা ইলাহা আল্লাহু বা বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কোনো, হ্যাঁ হ্যাঁ, যে কোনো ডিজাইন, যে কোনো লেখা লেখা যাবে আমাদের বললে, ওটা আমরা করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, তাহলে এগুলো কত করে পড়ে?
হ্যাঁ, এটা 9,000 টাকা। এটা হলো হ্যান্ড বার্নিশ।
এটা এটা 9,000। তারপর এই আচ্ছা রাউন্ড পাল্লা,
হ্যাঁ, হ্যান্ড বার্নিশ। আবার এই একটা আছে হলো রাউন্ড, রাউন্ড পাল্লা এটা। জি, এটা আছে মেন গেটের একটা রাউন্ড পাল্লা, একটা মেন গেটের রাউন্ড পাল্লা।
আচ্ছা এটার প্রাইস কেমন পড়বে?
হ্যাঁ, এটা হলো হ্যান্ড বার্নিশ, এটা হলো 14,000 টাকা, 14,000 টাকা পড়বে।
14,000 টাকা পড়বে। ওকে, তো ভিউয়ার্স অনেক অনেক কিন্তু ভাই এগুলো কি ইয়া ছাড়া নাকি কালার ছাড়া?
এগুলো এখনো, এগুলো শুধু আমরা নকশা করে আনছি, এটি ন্যাচারাল কালার।
হ্যাঁ ন্যাচারাল কালার।
এগুলা ওই যে যে কালার করতে বলে ওই কালার আমরা করে দিব। এটা ন্যাচারাল কালার করে রাখছি।
আচ্ছা ঠিক আছে, ওকে। তো এগুলো কত করে, মানে কালার ছাড়া নাকি কালার সহ এগুলা দাম বলবেন?
হ্যাঁ, এটা নকশা, হ্যাঁ, এটা হলো কালার ছাড়া, কালার ছাড়া হইলো আপনার নকশা করে দিব।
হ্যাঁ
সেই ক্ষেত্রে হলো এটা দাম পড়বে হইলো আপনার 6,500 টাকা, 6,500 টাকা।
6,500 টাকা মাত্র পড়বে। ও
কিন্তু তিন তক্তারটা, চার তক্তারটা আবার পড়বো 6,000 টাকা।
আচ্ছা, চার টাকাটা একটু দাম কম পড়বে,
হ্যাঁ, চার তক্তারটা 6,000 টাকা আর তিন তক্তারটা 6,500 টাকা আছে।
6,500 টাকা। তারপর ও এটা তো অনেক সুন্দর, ওয়াও, আল্লাহ লেখা কাবা শরীফ।
হ্যাঁ, এটার দাম পড়বে হলো আপনার 7,000 টাকা। এটা আবার অনেক গর্জিয়াস নকশা ই আছে, এটা হলো 7,000 টাকা পড়বো, অনলি 7,000 টাকা।
হ্যাঁ এটা 7,000 টাকা পড়বে। ওকে, তারপর ভাই একটা এক সলিড পাল্লা দেখতেছি, মানে একদম ইয়া, মানে কোনো ডিজাইন ছাড়া।
হ্যাঁ, সলিড পাল্লা, এটা আমরা এখনো কোনো কালার কুলার করি নাই। এই হলো আমাদের অরিজিনাল কাঠের কালারটা।
হ্যাঁ
না, এটা হলো আমাদের পড়বে হলো আপনার 5,500 টাকা দাম পড়বে।
মাত্র 5,500 টাকা পড়বে। ওকে, তো ভাই আপনি যে বললেন 3,000 টাকায় দেখাবেন, ওটা কই?
হ্যাঁ, 5,500 টাকা দাম পড়বে।
3,000 টাকা
জি, 3,000 টাকা যে দরজাটা আছে এটা আমাদের 3,000 টাকা।
এইটা 3,000 টাকা ভাই, মাত্র 3,000 টাকা আসলে।
হ্যাঁ হ্যাঁ, 3,000 টাকা। জি, 3,000 টাকা দরজা এটা। হ্যাঁ
ও এই যে দেখুন ভিউয়ার্স, মাত্র কিন্তু 3,000 টাকায় আপনি এই যে এই দরজাটা পেয়ে যাচ্ছেন।
জি,
এটা কি কাঠ ভাই?
এটা মেহগনি কাঠ, মেহগনি কাঠ
মেহগনি কাঠ। মেহগনি কাঠের দরজা ভিউয়ার্স পাচ্ছেন মাত্র 3,000 টাকায়। ওকে, এই যে দেখুন কত সুন্দর, বাহ।
3,000 টাকা এটা।
আচ্ছা তারপর ভাই এই যে
তারপরে এই যে এই একটা আছে গামারি পাল্লা, এটা গামারি।
আচ্ছা গামারি। আচ্ছা এই যে গামারি,
এটা গামারি, আপনি প্লেন গামারি নিলে হলো আপনি 7,500 টাকা পড়বো। এটা হলো আপনি চিটাগাঙ্গিয়া, চিটাগাঙ্গিয়া গামারি না, এই যে আপনার পোকায় খাওয়া আছে, এই খাওয়া আছে, এটা হলো চিটাগাঙ্গিয়া গামারি।
আচ্ছা চিটাগাঙ্গিয়া, আচ্ছা এই যে গামারি। ওকে, তারপর ডিপ পাল্লা, হ্যাঁ,
এটা হলো ডিপ পাল্লা, এটা মেহগনি ডিপ পাল্লা, এটা আপনার ওয়ারান্টি গ্যারান্টি আছে। হ্যাঁ, এটা 30 বছরের গ্যারান্টি আছে। এটা হলো মাত্র 3600 টাকা।
এটার 30 বছরের গ্যারান্টি দিয়ে মাত্র 3600 টাকা।
জি, 3600 টাকা। হ্যাঁ জি, এটা 3600 টাকা।
ও ওয়াও, বাহ। আচ্ছা ঠিক আছে, ওকে। তারপর এইগুলা,
এটা হলো জোড়া পাল্লা, মেন গেটের জোড়া পাল্লা এটা।
হ্যাঁ, এটা মেন গেটের জোড়া পাল্লা।
হ্যাঁ, এটা জোড়া পাল্লা এবং এটা আমাদের অর্ডার দিয়ে বানানো হয়েছে।
আচ্ছা
এটা এই পাল্লাটা ফিটনেস আছে আপনার 1.75 ইঞ্চি,
দেখি, ওরে ভাই কি বলবো, অসাম অসাম।
1.75 ইঞ্চি ফিটনেস। এটা হলো অর্ডারই মাল, অর্ডার দিয়ে বানাইছে 1.75 ইঞ্চি।
হ্যাঁ আচ্ছা
আমরা আবার এভাবে চৌকাটের রাবিট কাট দিয়ে আমরা এইভাবে দিছি।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর লাগতেছে ভাই।
হ্যাঁ,
এটা কত রাখছেন? এই জোড়াটা কত? জোড়াও কত?
জোড়া পাল্লাটা হলো আপনার 17,000 টাকা, মাত্র 17,000, দুইটা মিলে 17,000 টাকা,
মানে দুইটা মিলেই, দুইটা মিলে কিন্তু ভিউয়ার্স, এই যে এই দুইটা মিলে কিন্তু জোড়া 17,000 টাকা পাবেন।
17,000 টাকা।
ওকে, তো আচ্ছা চলেন চৌকাঠ দেখেন।
বাইরে আমাদের ওই যে চৌকাট আছে, চৌকাট,
তো ভাইয়া বাইরে দেখতে পাচ্ছি অনেকগুলো চৌকাঠ রাখা, চৌকাঠগুলোর দাম কেমন একটু বা কি কাঠ একটু আমাদেরকে বলেন।
হ্যাঁ বাইরে চৌকাট আছে এগুলা। হ্যাঁ, এগুলা সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট করা, এগুলো হলো আপনার 40 বছরের গ্যারান্টি আছে, 40 বছরের গ্যারান্টি আছে, সিজনিং কেমিক্যাল করা এবং পাকা মেহগুনি কাঠ, একদম পাকা মেহগুনি কাঠ।
হ্যাঁ, 40 বছরের গ্যারান্টি, বাপরে বাপ, পাকা মেহগনি কাঠ। আচ্ছা, তো এগুলোর প্রাইস কেমন পড়ে ভাইয়া?
হ্যাঁ, এগুলো প্রাইস পড়বো মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকা করে।
হ্যাঁ, 3000 টাকা করে।
ওকে, মাত্র 3000 টাকা করে আপনারা কিন্তু নিতে পারবেন। তো ভিউয়ার্স আপনারা কিন্তু দেখলেন এই যে ভাইয়াদের এখান থেকে কিন্তু সবকিছুই নিতে পারবেন। তো ভাই আমরা একটু ভিতরে যাই। এই যে দেখুন ভিউয়ার্স, ভাইয়া আপনাদের কিন্তু অনেকগুলো দরজা দেখাইলাম আজকে। তারপর হচ্ছে ভাইয়াদের এখান থেকে কিন্তু ফার্নিচারও নিতে পারবেন ইচ্ছা করলে, ফার্নিচারও আছে ভাইয়াদের। তো আজকের ভিডিওতে শুধু দরজা দেখাইলাম, সবগুলো দরজার দাম কিন্তু ভাইয়া অনেক কম রাখছেন, যে কোনো দরজা আপনারা নিতে পারেন। আর ভাইয়া আপনি যদি প্লাস্টিকের দরজা কেউ চায় নিতে পারবে, ধরেন বাথরুমের জন্য বা
জি জি, প্লাস্টিকের দরজা এই যে ভিতরে আছে, সবগুলো তো ডিসপ্লে করা সম্ভব না।
দেখা, হ্যাঁ হ্যাঁ
এখানে ভিতরে আমরা কিন্তু প্লাস্টিকের পাল্লা আছে, ওর উপরে কাঠের পাল্লা রাখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যদি কেউ প্লাস্টিকের পাল্লা দেখতে চায় আমরা তখন ভিডিও কল দিলে আমরা দেখাই দিতে পারবো।
ওকে।
হ্যাঁ জি
তো ভাইয়া আমরা তো সব দরজা দেখলাম, আপনি ইনশাল্লাহ কম রাখছেন দাম।
জি, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, তো কি
আমাদের সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা একটা গ্যারান্টির সাথে মাল দিচ্ছি।
আচ্ছা কেমন, আচ্ছা তারপর
আমাদের এখানে কিন্তু বোর্ডের পাল্লা আছে, এই যে এখানে বোর্ডের পাল্লা আছে, সবগুলো দেখানো সম্ভব হচ্ছে না।
এই যে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখানে আপনার বোর্ডের পাল্লা আছে, এবার আপনার লেকার কলরা যে বোর্ডের পাল্লা ওইগুলো আছে, flash door আছে, সবকিছু আছে।
আচ্ছা
কিন্তু তবে আমরা ওইগুলা সব দেখানো সম্ভব হচ্ছে না, ডিসপ্লে করা সম্ভব হচ্ছে না।
ওকে, সম্ভব হচ্ছে না এক ভিডিওতে। আপনারা ভিউয়ার্স রেগুলার ভাইয়াদের মাদারীপুর ডোর এন্ড ফার্নিচার লিখে সার্চ দিলে কিন্তু আরো অনেক ভিডিও পাবেন, আমাদের চ্যানেলও আছে, ওগুলো কিন্তু আপনারা দেখে আসতে পারেন। তো ভাইয়া আমরা যদি অর্ডার করতে চাই অনলাইনে আমাদের প্রবাসী ভাইয়ারা, তাহলে কত টাকা হচ্ছে অগ্রিম প্রথমে দিতে হবে?
আমাদের 30% অগ্রিম দিতে হবে এবং ওখানে মাল পৌঁছবো, মাল পৌঁছার পরে মাল সে বুঝে পাইয়া 70% টাকা দিবে,
আচ্ছা, তার মানে হচ্ছে এরকম 30%-এর মতন টাকা যদি দেয় তাহলে হচ্ছে বাকি টাকা হচ্ছে পৌঁছানোর পর দিবেন।
পরে মাল বুঝতে পারবো, তারপরে আর বাকি টাকা দিবে।
ওকে, আর ভাই সেগুন কাঠের যে দেখাইলেন দরজা, এগুলোর কতদিন গ্যারান্টি থাকে?
সেগুন কাঠের আছে আপনার 50 বছরের গ্যারান্টি আছে।
50 বছরের গ্যারান্টি,
জি, সেগুন কাঠের এই যে এগুলো 50 বছরের গ্যারান্টি আছে।
এগুলো 50 বছরের গ্যারান্টি আছে।
জি।
ওকে, তো ভাইয়া আমরা তাহলে আজকে ভিডিওটা না বাড়াই। তো ভিউয়ার্স আপনাদের সুবিধার্থে এই শপের অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো ডেসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে থাকা নাম্বারটিতে অবশ্যই যোগাযোগ করবেন। এরকম সুন্দর সুন্দর যদি দরজাগুলো আপনাদের বাসায় নিয়ে গিয়ে আপনাদের বাসাটাকে আরও সুন্দর করতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে আসতে হবে মাদারীপুর ডোর অ্যান্ড ফার্নিচারে। তো অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারটিতে কল করবেন, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কিন্তু অনেক কমে কিন্তু আপনারা এই দরজাগুলো পেয়ে যাবেন। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।